হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Kresha Adak daily vlogs আর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে 12টা, বেলা 12টা। গুড মর্নিং বলার আর সময় নেই। আর বাবু ঘুমোচ্ছে, আজকে ওকে স্কুলে পাঠাইনি কারণ ওর শরীরটা ভালো নয়। কালকে সারা রাত কাশছে, সর্দি হয়েছে। আর সকালবেলা ও সাধারণত পড়তে যাওয়ার জন্য বায়না করে, কারণ টিচারের কাছে টিচার হোমওয়ার্ক দেয়, না করলে ভয়ে বলে যে পড়তে যাবো না। কিন্তু স্কুল যাওয়ার জন্য কোনোদিনও বায়না করে না, বলে না যে আমি স্কুলে যাব না। তো আজকে সকালে উঠেই বলছে, মাম্মি আমি স্কুলে যাবো না, আমার শরীরটা ভালো লাগছে না। কালকে গার্ডেনে পড়েও গেছে, ওর পায়ে লেগেছে একটু। তো আর ওর পাপারও খুব জ্বর, মানে তিনজনেরই আজকে আমাদের শরীর খারাপ, কেন কি জানি। আমার তো মানে বাইরের তো সেরকম কিছু খাইনি, কালকে ওই ফুচকা খেয়েছি। আমার মানে কোনো তেলে ভাজা কোনো খাবার আমার সহ্য হচ্ছে না। নিমকি বানিয়েছিলাম কটা, কালকে খেয়েছি না চা দিয়ে, সে পেটের যন্ত্রণা এত বলার কথা না। সকাল থেকে উঠে থেকে পেটের যন্ত্রণা হচ্ছে, লুজ মোশন হচ্ছে, মানে শরীরটা যেন মনে হচ্ছে কি দুর্বল লাগছে। তো ওর পাপারও হঠাৎ করেই জ্বর, কালকে রাতে, কাল থেকেই বলছিল আমার যেন জ্বর জ্বর ভাব লাগছে, কিন্তু জ্বর ছিল না কালকে। আর আজ সকালবেলা উঠে আবার রুটি কোনো রকমে কটা করা হয়েছিল, তারপর আবার সবাই শুয়ে পড়ি, ওর পাপাও শুয়ে পড়ে। আর রুটি শুধু নিয়ে গেছে, ওর পাপা বাইরে থেকে বললো তরকারি নিয়ে নেবে। আর আমি এই সবে জাস্ট উঠেছি, উঠে ব্রাশ করে মুখ ধুয়ে আর রুটিটা করা আছে, আর কিছু তো করার নেই। বেগুন আছে একটা, ভাবছি বেগুন ভাজা করব করে, আর বেগুন ভাজা দিয়ে রুটিটা খাওয়া হবে। তাছাড়া ভাজা ছাড়া তো উপায় নেই, কী করব। তেলের জিনিস খাওয়াটা তো মানে খেলে আমার জানি অসুবিধে হচ্ছে, কিন্তু তেলের জিনিস বলতে কীরকম বলো তো, তেলে ভাজা যেগুলো, যেমন তেলে ভাজা যেরকম আমরা বাড়িতে বানাই বা বাইরে পাওয়া যায়, ওই ছাঁকা তেলে ভাজা যেগুলো, সেই রকম খেলে অসুবিধা হচ্ছে। তো বেগুনটা আমি একটুখানি অল্প তেলে ভেজে নিই, ভেজে রুটিটা খাবো আর কি। খিদেও পাচ্ছে। কাল রাত্রে তো বললাম, কাল রাত্রে প্রথমে বললো ভাতে ভাত হবে, তারপরে কারোরই আর শরীর মানে সবারই একটুখানি খারাপ খারাপ লাগছিলো, ওই জন্য মুড়ি খেয়ে নেওয়া হয়েছে। আসলে এতদিন ওখানে কলকাতা থাকা হয়েছে তো, আর এবার এসে এখানে ওয়েদারটা একটুখানি মানে চেঞ্জ হয়েছে, সেই জন্য একটু হবেই জানা ছিল। তো ওর পাপা চলে গেছে অফিসে, বললাম যে যেতে হবে না, কিন্তু বললো যে এতদিন কামাই হয়েছে আর আবার এখন আর ছুটি করব না বললে চলে গেল, ওষুধ নিয়ে নেবে বললো বাইরে থেকে। আর আমি উঠেছি, ও ঘুমোচ্ছে, ওকে তুলবো একটু পরে। উঠে টিচারের হোমওয়ার্ক আছে করবে। আজকে প্রচুর কাজ, এত কাজ বলার কথা নয়। বাসন আছে, জামা কাপড় কাচার আছে, আর যা কিছু ঘরে না চারিদিক সব এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, সেই জিনিসপত্রগুলো ভাবছি আজকে ঠিক করব। আর রান্নাও করার আছে, রান্নাও করে ফেলবো, কারণ রাত্রে রান্নার অপেক্ষায় থাকলে না রান্না করতে বড্ড দেরি হয়ে যায়। তো সেই জন্য এখন আপাতত ওই জন্য কিছু করছি না, বেগুন ভাজা করে রুটি খেয়ে নেবো। ও উঠুক, ও কী দিয়ে খাবে ওকে জিজ্ঞেস করবো।
আর হঠাৎই এরকম শরীর খারাপ হলে না কিছু ভালো লাগে না। আমার এখনও উঠতে ইচ্ছা করছিল না, কিন্তু আমি উঠে পড়লাম, কারণ 12টা বেজে গেছে। এবারে আবার যদি দেরি হয় উঠতে তাহলে সব কাজই দেরি হয়ে যাবে। আর কালকে একটা এই যে এই শ্যাম্পুটা এনেছি, আমার প্রচুর অতিরিক্ত ড্যান্ড্রফ হচ্ছিলো, তো ড্যান্ড্রফের জন্য এই শ্যাম্পুটা নিয়ে এসেছি। হাতেও লাগছে, মানে মোবাইলটা বেশিক্ষণ ধরেও রাখতে পারছি না। তো ড্যান্ড্রফের জন্য শ্যাম্পুটা নিচ্ছি। মাথাটা এত মানে চুলকোচ্ছে ড্যান্ড্রফের কারণে, তো শ্যাম্পু করবো, আর রান্না বান্না তো হবেই। তো চলো আগে বেগুনটা ভেজে নিই। বেগুনটা আমি এনেছিলাম অন্য কারণে, কিন্তু এখন করে ফেলি, ভাজা করে ফেলি, তারপর পরে আবার বেগুন এনে তখন করা হবে। তো চলো আসছি আবার পরে। আনাজ কাটা হয়ে গেছে, এই পালং শাকটা কেটেছি এখানে, এটা শুধু ধোয়া হয় না, বাকি এগুলো সব কেটে ধোয়া আছে। বেগুন, আলু, এখানে একটু রসুন কুচি, আর পেঁয়াজ, টমেটো, আর এই যে কড়াইশুঁটি, এটাও ধুতে হবে, বাকি এগুলো ধুয়ে নিয়েছি। তো চলো রান্নাটা বসিয়ে নিই পটাপট, তারপর আবার আসছি। আর এখানে বিছানা ফিছানা সব পড়ে আছে, এখনও গুছোইনি। বাবু উঠে এই যে টিভি দেখছিলো, বাবু টিভি দেখছিলো, বাইরে বেরোলো। তো ওই ওকে একটুখানি নুন চিনি জল করে দিয়েছিলাম, খেয়েছে। আর ওকে বললাম তুই বস, আমি তরকারিটা বসিয়ে তোকে একটু দুধ দেবো, খাবি, কেননা ভাত হবে তারপর তো খাবে, ওই জন্য রুটি খাবে না, রুটি আছে, রুটি দিয়ে যে বাবা কিছু ভেজে দিই খা, তা খাবে না। আর বলেছিলাম যে বেগুন ভাজা করব, দাঁড়াও বলেছিলাম যে বেগুন ভাজা করব, কিন্তু বেগুন ভাজার থেকে আমার মনে হয় না দরকার নেই আর অত তেল, মানে তেলে ভাজা জিনিসটা খাওয়ার, যেহেতু অসুবিধা হচ্ছে আমার খেলে, তো ওই জন্য বললাম তরকারি করে নিই, একেবারে রাতের রান্নাটা করে নিচ্ছি। আবার সেই এখন ভাজা করব, খেয়ে নেবো, তারপর আবার জামা কাপড় কাচবো, এইসব করবো, তারপর আবার রান্না, তার থেকে এখন একবার রান্না করে তারপরে বাথরুমে যাবো, বাসন টাসন মেজে জামা কাপড় কেচে জল টল ভরবো, চান করবো। তা আগে করে নিই রান্নাটা, চলো তো রান্নাটা বসাই, তা আসছি আবার পরে। তারপর বাবু গেল হচ্ছে ওখানে করতে, কি বলে, ওখানে খেলছে, বাচ্চাগুলো এসছে না, পাশে বাচ্চা থাকে দুটো, এখন আবার তিনটে, একটা আবার সবে হয়েছে এখন ছোট, এই 7 মাস না 8 মাস। তো ওখানে গেল বাবু খেলতে, টিভি চলছিল, আর টিভিটা বন্ধ করে এবার এখন এটা করে নিই, তরকারিটা করে নিই। বাবু এমনিতে খেলতে ভালোবাসে বাচ্চাদের সঙ্গে, ও খেলতে দিলে ওকে ওরা ফোন টিভি কিছু চায় না, কিন্তু সবসময় তো খেলার সাথী পায় না, ওই জন্য অসুবিধে। এই বেগুনগুলো আর আলুগুলো ভালো করে প্রথমে একটু ভেজে নেবো, ভেজে তুলে নেবো। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। বেগুন কিন্তু এখন অনেকে খেতে পছন্দ করে না, কিন্তু বেগুন তরকারি বলো বা যে কোনো রেসিপি ঠিকভাবে বানালে না খেতে কিন্তু খুব ভালো হয়। আমার তো খেতে খুব ভালো লাগে, আমি বেগুন খেতে খুব ভালোবাসি। দেখো ভাজা হয়ে গেছে, একটু লাল লাল হবে, এই সময় তুলে নিতে হবে। খুব যে কড়া করে ভাজতে হবে তা নয়, লাল লাল করে ভাজলে হয়ে যাবে। এবার তুলে নেবো। ভাজা হয়ে গেছে, এটা তুলে নিয়েছি। এবার কড়াতে তেল দেবো, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে। এবার পেঁয়াজ ভাজা। ছোটোবেলায় মা বানাতো বেগুনের তরকারি, বেগুন আলু পাঁচ ফোড়ন দিয়ে, শুধু পাঁচ ফোড়ন দিয়ে বানাতো তরকারি। আর পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, আর কিছু না, পেঁয়াজ টেয়াজ কিছু না। সেই তরকারিটা এত ভালো লাগতো খেতে, মায়ের হাতে যে কোনো রান্নাই খেতে খুব ভালো লাগে। মায়ের রান্না আর আমাদের নিজেদের রান্নার মধ্যে অনেক তফাৎ। মা যেন যাই রান্না করে দিক সেটাই যেন তার টেস্টের কোনো মানে তার স্বাদের কোনো ভাব হবে না এরকম। নিজেরা করি মনে হয় মায়ের মতো তো হলো না। এবার দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ। ভালো করে কষিয়ে নেবো। এবার এখানে সামান্য জল অ্যাড করবো যাতে মশলাটা পুড়ে না যায়। এবার টমেটো কুচিটা দিয়ে দেবো, কড়াইশুঁটি ভালো করে কষিয়ে নেবো। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে একটু ইউজ করবো এভারেস্টের মটন মশলা। কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর বেগুনগুলো দিয়ে দেবো। ভালো করে মশলাটার সঙ্গে কষিয়ে নেবো। এবার এটা আমি ঢাকা দিয়ে এটাকে যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ঢাকা দিয়ে রান্না করবো। যদি মনে হয় জল লাগবে তখন একটু জল দেবো। এই যে এখানে তরকারিটা হচ্ছে, আর বাবুকে আমি দুধ গরম করলাম, করে ওকে একটু দিয়ে দিলাম, ও খাক, কেননা অনেক বাজে, কটা বাজে জানো, 2টো 2:30 বাজে। এবার ও না ধর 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 এটা খেয়ে নে, ধর, বিছানাটা পড়ে আছে গুছোতে হবে, ধর। ওই দিক থেকে যতক্ষণ না আসছে আমি এদিকে ঢুকতে পারছি না। খাচ্ছ মা? দুধটা খা গো, তারপর একটু পরে ভাত হলে তারপর তো ভাত খাবে, একটু দেরি করে খেলে ক্ষতি না। সর্দি হয়েছে তো ও একদম খেতে চাইছে না, খাবে কি ওর মানে খাবার কোনো এই ইচ্ছা নেই, মুখে টেস্ট নেই। খেয়ে নাও বাবা দুধটা। হ্যাঁ ঘাম ঘেমে যাচ্ছে, পাখা চালিয়ে।
ওই জন্য না আমার এইখানে না কিছু খাচ্ছি না, আর বললেও না খিড়খিড় করছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা সর্দির জন্য হচ্ছে। পাখাটা চালিয়ে নে, ঘেমেও যাচ্ছে। বস। হ্যাঁ, আমার শাকটা ধুতে হবে, বাসন পড়ে আছে, সব পড়ে আছে। এখানে শাকটা ধোবো। শুয়ে পড়েছিলাম না, ওই জন্যই গন্ডগোল হয়ে গেছে। না শুলে আমারও পেটটা ব্যথা করছিল বলে শুয়ে পড়েছি। এটা ধুয়ে আগে এটা হয়ে তরকারিটা হয়ে যাক, তারপরে একদিকে ভাতটা বসিয়ে দেবো আর একদিকে শাক ভাজাটা করে নেবো, তারপর পরে ডালটা সাঁতলে নেবো। চলো আসছি পরে। সামান্য জল দেবো এখানে, ধনে পাতাটা সরিয়ে দেবো এবার। টিউশন কেন যাবে না? টিউশন তো যেতে হবে, টিউশন যাবে। আমি আজকে বাজার যাবো বাবা,
আচ্ছা, আমার
আবার ঢাকা দিয়ে খানিকক্ষণ রান্না করবো। তরকারিটা মনে হয় হয়ে গেছে, দেখো রেডি। গ্যাসটা বন্ধ করে দিই। দেখো রেডি। এখানে ভাত বসিয়ে দিয়েছি আর এখানে তরকারিটা হয়ে গেছে। এই যে চাপা দেওয়া থাক। আর ভাত আর ডাল একসাথে বসিয়ে দিয়েছি। ডালটা সাঁতলে শাক ভাজাটা করে নেবো। আমি আগে বাবুকে একটা রুটি নিয়ে গিয়ে দেখি যদি ও খায়, খেলো তো ভালো। আমারও খিদে পাচ্ছে, আমি সকাল থেকে কিছু খাইনি। তো যদি দেখি খায় তো ভালো, আর না খেলে ভাত হলে খাবে। তো চলো এখন আর ক্যামেরা অন করছি না, আসছি পরে আবার। এই যে তরকারি আর এখানে রুটি, দুটো রুটি এনেছি আর শশা এনেছি। দেখি মহারাজ যদি খায় তো ভালো, না খেলে খেয়ে দেখ ভালো লাগবে।
আমি একবারই খাবো যদি খাই।
হ্যাঁ খাও। কিছুতেই খেতে চায় না, কিছু না খেতে চাইলে কী করে হবে? ভাতটা হবে কটা বাজে না, 2:30 3টে বাজে। ভাতটা হবে, ডালটা সাঁতলাবো তবে তো ভাতও খাবে না। মানে ও খেতে চাইছেই না, আমি বুঝতে পারছি। যাকে চলো আমি খেয়ে নিই, দুধটা তো খেয়েছেই সবে। ভাত যদি খায় তো খেতে চাইলে অল্প করে দেবো, খেলেও ভালো, না খেলে ম্যাগি ফ্যাগি কিছু বানিয়ে দেবো। সর্দির জন্য ওর মুখে কিছু ভালো লাগছে না খেতে। ঠিক আছে চলো আসছি পরে আবার। এখন আর ক্যামেরা অন করবো না একদম, সেই সব কাজ ফাজ মিটিয়ে তারপর আবার পরে কথা বলছি তোমাদের সঙ্গে।
তো বাজার গিয়েছিলাম, বাজার থেকে চলে এসেছি। এসে আর রান্না বান্না তো হয়েই গেছে, করে গিয়েছিলাম আর কি। আর ডালটা শুধু ইয়ে দেওয়া বাকি ছিল, কি বলে ফোড়ন দিয়ে সাঁতলানো বাকি ছিল, ডালটা সাঁতলানো হলো। পাখাটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল, মানে চলতে চলতে জাম হয়ে যাচ্ছে পাখাটা। দেখা যাক, ওয়ারেন্টি মনে হয় আছে, ওয়ারেন্টি কার্ডটা আছে, 2 বছরের ওয়ারেন্টি ছিল। এই যে পড়তে বসেছে, ধরে বেঁধে পড়তে বসেছে আর কি, পড়তে বসতে তো চায় না, ধরে বেঁধেই বসেছে ধরতে গেলে। আর আমি শ্যাম্পু করেছিলাম, ওই শ্যাম্পুটা ড্যান্ড্রফের যে শ্যাম্পুটা এনেছিলাম ওটা করেছি। শ্যাম্পুটা মনে হচ্ছে ভালোই, দেখা যাক, এই তো একবার লাগালাম, মানে চুলটা একটুখানি গ্লেসও এসছে শ্যাম্পুটা লাগাতে না, চুলটা দেখো গ্লেস হচ্ছে। আর বাজার করে আনলাম, বাজার করতে গিয়েছিলাম, কিছু বাজার ছিল না খুব একটা, শেষ হয়ে গেছে, আর শুধু ঢ্যাঁড়সটা পড়ে আছে, বাজার নিয়ে এলাম। আর তারপরে এসে খানিকটা বসেছিলাম, বসে একটু দু একটা রিল বানালাম, বানিয়ে তারপরে এই অন করছি ক্যামেরাটা। তারপর তোমাদের দেখাচ্ছি কী কী নিয়ে এলাম, দেখাই। না গুছিয়ে তারপর জল ভরে জামা কাপড় এত কেচেছি, হাতে যন্ত্রণা হচ্ছে, জামা কাপড় কেচে সব করে গেছি। এসে আর ভালো লাগছিল না, আর ক্যামেরাটা আর অন করিনি, বসেছিলাম। আর বিছানাটা তো মনে হয় দিনে 10 বার গুছালো, 10 বারই বিছানাটার অবস্থা খারাপ করে। এই খাটটা, এটার সোফা কাম বেড যেহেতু গুটিয়ে দেওয়া হতো আগে, যদি 50 বার গোটাও আবার 50 বার খোলো, উনি বসবেন, ওই জন্য এখন এইভাবেই রেখে দিই। চলো বাজার থেকে কী এনেছি তোমাদের দেখাই। এই যে এই গাজর এনেছি হলাম, আর সেদিন 20 টাকা কিলো ছিল, 500 এনেছিলাম গাজরের হালুয়া বানাবো বলে, কিন্তু সেদিন আর বানানো হয়নি, তরকারি করেই খাওয়া হয়ে গেছে, তো ওই জন্য আজকে নিয়ে এলাম। এটা হলো একটা সয়াবিনের প্যাকেট, আর এটা পাস্তা।
J U N J J N J U N
soybean আর pasta সব কিছুই পাওয়া যায় ওখানে, পাওয়া যায় না যে কিছু, সব সমস্ত কিছু। তোমাদের তো দেখিয়েছিলাম একবার মার্কেটটা, সব কিছুই পাওয়া যায়। এটা হচ্ছে এঁচোড়, এঁচোড় এখানে এরকম কেটে দেয় জানো, কেটে পরিষ্কার করে দেয়, শুধু এখানে পিস পিস করে কেটে নিলেই হয়ে যাবে।
J U N J U N J
এঁচোড়টা নিয়েছি 1 KG. আর এই যে পেঁয়াজ, 3 কিলো পেঁয়াজ আছে এখানে, 3 কেজি পেঁয়াজ হলো 40 টাকা, দাম কম পেঁয়াজ। আর এই একটা নিয়েছি, এটা হচ্ছে সেই মানে ছাঞ্চা আর কি, ছাঞ্চাই তো বলে মনে হয় এটাকে, ছাঁকার জন্য। আমাদের একটা ছিল, সেটা খারাপ হয়ে গেছে, একটু একটু হালকা ছিল, এটা একটু দামি নিয়েছি, এটা বেশ ভারী আছে, ওজন আছে। কোনো কিছু লুচি বা তেলে ভাজা ছাঁকতে গেলে ওই হাতা করে বা খুন্তি করে এ করতে গেলে না তেল শুদ্ধ উঠে যায়, এটা করে করলে বেশ তেলটা ভালো করে ঝরে, এই জন্য এরকম এটা একটা নিলাম। এটা ভেঙে গেছিলো বলে নিলাম। আর হলো দেখাচ্ছি জানো, একটা এলাচের প্যাকেট, এলাচটা শেষ হয়ে গেছিলো। আর বেগুনটার দামটা কম ছিল বলে বেগুন নিলাম, 500 মতো হবে বেগুনটা। আর কিছু নিইনি, আর করলা।
আর এই যে করলা, করলা অনেকদিন খাওয়া হয়নি ওই জন্য। আর বেগুন, বেগুনটার দাম কম আছে, মানে এখানের তুলনায় দামটা কম। আর এই বেগুন আমার খুব ভালো লাগে, আজকেই তো বললাম সকালে বেগুন ভালো লাগে, তো ওই জন্য বেগুন। আর এঁচোড়টা নিলাম, এঁচোড়টাও অনেকদিন মানে কলকাতায় গিয়ে এঁচোড় খেতে ইচ্ছা করছিলো, কিন্তু এঁচোড় তো তখন ওখানে হয়নি, ছোটো ছিল, ওই জন্য এঁচোড়টা নিলাম।
J U N June
2-3 দিনের মতোই বাজার করেছি, বেশি করিনি।
J U N June J U N June J U N June
বেশি করে আনলে আবার সেই পচে নষ্ট হয়, কোনটা করব কোনটা না করব বুঝতে পারা যায় না। তো এইগুলোই নিয়ে এলাম।
J U N June. Mummy.
তো চলো এগুলো আবার ঠিক করে গুছিয়ে রাখতে হবে ফ্রিজে।
J U N J U N J U N E June J U N June
দুটো, একটা তো প্যাকেট আছে, এগুলোর প্যাকেট নিয়ে আবার দেখি packet আছে কিনা, প্যাকেট দিয়ে রাখি। এটা আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর দেখতে এটা। আর বিছানাটার অবস্থা দেখো, দেখো বিছানাটার এই দেখো অবস্থা, এই দেখো হয়ে গেছে গুছানো।
J U N June
আর এই যে এখনও হচ্ছে না, এরপরে সেকেন্ড স্ট্যান্ডার্ডে পরে দেখো, জানুয়ারি ফেব্রুয়ারি স্পেলিং জানে না।
J U N No!
পর তাড়াতাড়ি আমি ধরবো।
J U N June.
সব ভুলে গেছে, বাড়ি গিয়ে সব ভুলে গেছে, 2.5 মাস ধরে পড়াশোনা না করে সব ভুলে গেছে।
মাম্মি শোনো, একটা কথা বলবো।
বলো, চলো আসছি আবার পরে, দাঁড়াও।
পাঁচটা তো।
এই যে এখানে তরকারি আর শাক ভাজাটা দেখো ওইটুখানি হয়ে গেছে, অতটা শাক আর মুগের ডাল আর ডিম ভাজা। তো চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া কারণ 11টা বেজে গেছে, খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি পরে। খাওয়া দাওয়া হয়ে গেছে, 11:30 বাজে এবার। তো বিছানা করতে হবে, তো বিছানা তো সেই যতই করো আবার ঘেঁটে ফেলেছে, বিছানা করতে হবে। আর আমি চুলটা না শ্যাম্পু করে আর চুলটা আর এ করিনি, শুকোইনি, কারণ পাখাটা হঠাৎ বন্ধ হয়ে গেছিলো, পাখাটা বন্ধ হয়ে গেছিলো, পাখা আবার চলছে, পাখা ঠিক করে দিয়েছে ওর পাপা। পাখাটা জাম হয়ে গেছিলো আসলে, এতদিন বন্ধ ছিল তো ওই জন্য হয়তো জাম হয়ে গেছে, চুল টুল আটকে ছিল পাখায়। তো শ্যাম্পু করে আর চুলটা শুকোয়নি, চলে গেছিলাম। তো এখন একটু পাখার সামনে চুলটা শুকিয়ে নিই, শুকিয়ে চুলটা আঁচড়াবো, আঁচড়ে বেঁধে শুয়ে পড়বো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকে ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদের ভালো লাগে, আর ভালো লাগবে। ঘুম পাচ্ছে, ভালো লাগবে জায়গায় বলছি ভালো লাগে। আশা করছি তোমাদের ভালো লাগবে। আমি চেষ্টা করছি যতটা ভালো, মানে তোমাদেরকে যতটা পারি সব কিছু দেখাবার চেষ্টা করছি। আজকে অনেক কাজ ছিল, ওই জন্য দুপুরের পর থেকে আর ক্যামেরা অন করিনি। অনেক জামা কাপড় কেচেছি, তারপরে রান্নাবান্না তো সবই করে ফেলেছিলাম, শুধু ডালটা সাঁতলাতে বাকি ছিল, বাকি সব হয়ে গেছিলো। আর ডিমটাই এখন ভাজলাম, ডিমটা তো ঠান্ডা ভালো লাগে না খেতে, তো ওই জন্য আর কি।
আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমি শর্টসে রেসিপিও আপলোড করি, ছোটো ছোটো ব্লগে থাকে, বড় ভিডিওতেও থাকে রেসিপিটা, আর শর্টসেও আপলোড করি। তো তোমরা অবশ্যই শেয়ার করবে, কমেন্ট করবে, কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। আর যদি কোনো প্রশ্ন করার থাকে সেটাও করতে পারো, কোনো অসুবিধা নেই। তো অনেক রাত্রি হয়ে গেছে, এখানে এন্ড করছি। গুড নাইট সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের একটি ব্লগে।